ওরে কার কাছে কই মনের ব্যথায় আমি, মানুষ নাইয়া মারো রে আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে, দুঃখ বোঝার মানুষ নাই রে। আজকে যদি আমি কোথাও শোনেন যে মফিজ মারা গেছে, তাহলে আপনারা গ্রামবাসী যারা আছেন তারাই কিন্তু ছুটে যাবেন, তাই না? দূরের কেউ যদি আসতে একটু সময় হয়, কিন্তু আপনাদের আসতে কিন্তু সময় লাগবে না। তাই তো আমার গানটা তো আমাকে আসলে অনেকেই কষ্ট দিয়েছে। সখীপুরে আমি কিন্তু অনেকটা সম্মানটা ধরে রাখার জন্য চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাকে কিছু লোক আমাকে ধরে রাখতে দিচ্ছে না। দুঃখ বোঝার মানুষ নাই, ওরে আমার বান্ধব নাই রে আমার। আগো শত ব্যথা লইয়া মফিজাজ ঘুরে দেখবি দেশের আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে কার কাছে কই মনের ব্যথায় আমি, মানুষ নাই আমার রে আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে কার কাছে ওই মনের ব্যথায় আমি মানুষ নাইয়া মারো রে আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। রে চলার পথে কত জন রে আমি ভালোবাসাও দিছি রে আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে ভুল হইলে কইর ক্ষমায় আমায়, দিও মাফ করিয়া রে আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে যদি শোনো মফিজ একদিন গেছে যে আর মারারে আমার, ওরে শেষ দেখাটা দেখো আমায় তোমরা নয়ন আর ভৈরা রে, আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। আহ ওরে ভালোবাসা মাটি দিও আমায় তোমার হাত দিয়া রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। ভালোবাসা মাটি দিও আমায় তোমার হাত দিয়া রে, আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে মা বাবারি দুয়া লইয়া আমি যাব নবীর কাছে রে, আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ নাই রে। ওরে মা বাবারি দুয়া লইয়া মফিজ যাব নবীর কাছে রে, আমার কেহ নাই, দুঃখ বোঝার মানুষ রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, আজ আমার বান্ধব নাই রে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন মন থেকে, যদি ভুল বেদবি হয় অবশ্যই মাফ করবেন।